আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বিন্যাস ও সমাবেশ তৃতীয় অধ্যায় থেকে আমি একটি অঙ্ক সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এখানে বলছে 1 2 5 9 অক্ষরগুলো ধারা 100 এবং 1000-এর মধ্যে অবস্থিত কতগুলো সংখ্যা গঠন করা যাবে। তাহলে এখানে লক্ষ্য করো 100 এবং 1000-এর মধ্যে, ধরো আমি 100 পরে দেখাই, এই যে 100, 100 পরে দেখাই, 100 পরে হয় 101, তারপরে 102, তারপরে 103, এরকম, তারপরে 104, তারপরে আমি যে 1000-এর কাছাকাছি দেখাই তাহলে এখানে আমরা লিখতে পারি 901, 902, 900, আর আমি একটু বাড়িয়ে লিখি 905, 900, 907, একটু আমি এলোমেলোভাবে লিখতেছি, তারপর লিখতে পারি 999, 999। তাহলে তোমরা দেখো 100 এবং 1000-এর মধ্যে যতগুলো সংখ্যা পাইছি সবগুলো 3 অঙ্ক বিশিষ্ট, সবগুলাই 3 অঙ্ক বিশিষ্ট। এখানে 3 অঙ্ক, এখানে 3 অঙ্ক, এখানে 3 অঙ্ক, প্রত্যেকটাই 3 অঙ্ক বিশিষ্ট, কিন্তু এখানে আমাদের বলছে না। তাহলে 100 এবং 1000-এর মধ্যে আমরা বুঝতে পারলাম এগুলো 3 অঙ্ক বিশিষ্ট। আর এখানে প্রদত্ত সংখ্যা দেওয়া আছে কয়টা? 4টা। তাই 4 অঙ্কের মধ্যে আমার 3 অঙ্ক বিশিষ্ট ধরে অঙ্কটা করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা মুছে শুরু করি। তাহলে প্রথমে আমরা লিখব 100, এই যে 100 লিখবো, এই যে 100 এবং 1000, 100 এবং 1000-এর মধ্যে, 1000-এর মধ্যে 100 এবং 1000-এর মধ্যবর্তী সংখ্যাগুলো, 100 এবং 1000-এর মধ্যবর্তী সংখ্যাগুলো হবে 3 অঙ্ক বিশিষ্ট। তাহলে এখানে লিখবো 3 অঙ্ক বিশিষ্ট। কি কারণে 3 অঙ্ক বিশিষ্ট একটু আগে আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি। তারপরে আমরা লিখবো সুতরাং, এখন আমরা এখানে লিখবো, এখানে সংখ্যা কয়টা আছে? 4টা। তাহলে আমরা লিখবো প্রদত্ত 4টি অঙ্ক থেকে 3টি করে নিয়ে সংখ্যা গঠনের উপায়, সংখ্যা গঠনের উপায়। আমি এই দিক দিয়ে না লিখে আমি এই দিক দিয়ে লিখতেছি, যেহেতু এখানে আমার জায়গা হইতেছে না, এখানে আমি সমান সমান দিলাম। তাহলে টোটাল সংখ্যা আছে আমার কয়টা? 4টা। আর আমি কয়টা করে নিতেছি? 3টা। কি কারণে 3টা করে নিতেছি? আমরা দেখছি যে 100 এবং 1000-এর মাঝে যতগুলো সংখ্যা পাই সব 3 অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা সূত্রটা হবে এইরকম, NPR। তাহলে আমরা যদি মানটা বসাই, এন এর মান টোটাল সংখ্যা কয়টা? চারটা। টোটাল সংখ্যা কয়টা? চারটা। এখানে লিখবো 4, তারপরে এখানে পি লিখবো, আর আর এর মান লিখবো কয় অঙ্ক? তিনটে করে নিয়ে, তাহলে এখানে লিখবো 3। তারপর তোমরা এখানে লক্ষ্য করো নিচে যেহেতু 3 আছে, তাহলে আমার কয়টা সংখ্যা লিখতে পারবো? তিনটা লিখতে পারবো। কোথায় থেকে শুরু করতে হবে? যে 4 থেকে। আমরা লিখবো প্রথমে 4 গুণ, তারপরে লিখবো 3, তারপরে লিখবো 2। এর বাইরে আমরা লিখতে পারবো না, কারণ নিচে যেহেতু তিনটা আছে, তিনটা সংখ্যার বেশি লিখতে পারবো না। শুরুটা করতে হবে যে উপর থেকে। 4 আছে, প্রথমে 4 লিখবো, পরে লিখবো 3, পরে 2। টোটাল সংখ্যা কয়টা লিখবো? তিনটা লিখবো। তাহলে এটা যদি গুণ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে 3 4 12, 12 দোকানে কত? 24। তাহলে 24টি উপায়ে সাজানো যায়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটাই আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।